ফ্রি ভিসা বলতে যেটা হয় আরকি, নিজে একামা করা। ওইটা ফ্রি ভিসা বলে, বাট ওটাই স্পন্সরের দিক দিয়ে সেম। এখানকার আপনার ভালো রেসিডেন্সি যেটা মনে ভ্যালিড একামা, ওটা পার্সোনালি থাকতে হবে। না হলে আপনার এখানে থাকা সম্ভব না, কারণ এখানে অনেক চেকিং।
হ্যাঁ,
আর পার্সোনালিটি আপনার গ্র্যাজুয়েশনের দিক দিয়েও আপনার এখানে হোটেলে জব করতে গেলে আপনার সার্টিফিকেটের দরকার হয় ভালো একটা জব পেতে গেলে।
এগুলো লাগে।
আবার আদার কান্ট্রি যেগুলো ভ্যালিড একামা না, তারা এখানে থাকা অনেক টাফ, কারণ এখানে অনেক চেকিং বেশি আর কি।
অন্য শহরে কি চেকিং কম?
অন্য শহরে চেকিং কম বলতে ওটা একটু, এখানে তো অনেক কান্ট্রির ক্রাউড বেশি হয় এখানে।
হ্যাঁ, হ্যাঁ,
আর আপনার অনেক দেশের হাজিরা আসে, তো এখানে একটু নিরাপত্তাটাও বেশি আর কি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, ঠিক আছে।
লুকায় কেউ কাজ করে না এরকম?
জি?
লুকায় লুকায় করে না?
না, না, এরকম
সুযোগই নাই।
মক্কায় মক্কায় নেই।
সুযোগই নেই। কারণ এখানে অনেকেই করে তবুও, বাট ওনারা চেকিং এর মধ্যে পড়ে যায়।
অন্য জায়গা আছে? না, মক্কায় নেই, কিন্তু মদিনা বা অন্য শহরগুলোতে আছে।
সব জায়গায় একই রকম চেকিং, বাট মক্কা মদিনাটা একটু বেশি। বাইরে অনেক কান্ট্রির হাজিরা আসে, সেই দিক দিয়ে নিরাপত্তাটা একটু বেশি আর কি।
হ্যাঁ,
আপনি আসছিলেন ১ম যখন ৮ বছর আগে, তখন কি কাজে আসছিলেন?
জি। তখন আমার ওই যে একামায় সাধারণ মানে সাধারণ কর্মী যেটা বলে আরকি। এখন ওই একামাটা নাই। আগে ছিল আরকি। যে আমি যেকোনো ফ্রি ভিসা বলতে যেটা হয় আরকি, নিজে একামা করা। ওইটা ফ্রি ভিসা বলে, বাট ওটাই স্পন্সরের দিক দিয়ে সেম।
হ্যাঁ,
স্পন্সরের হিসেবে একামা বানাতে হয়। বাট যেমন বলেন অনেকে আসে মুয়াসসাসা সাপ্লায়ার মাধ্যমে।
হ্যাঁ।
সাপ্লায়ার হলো আপনার যে কাজ দেয় সেই কাজ করতে হয়। অনেকে আছে যে ফ্রি ভিসা বলে।
আচ্ছা, বুঝতে পারছি।
ওইটা ফ্রি ভিসা নাই। স্পন্সরের আন্ডারে কাজ করতে হয় আরকি।
মানে ওইটা প্রিভিসা নিলে আইসা কাজ, মানে কাজ খুঁজতে হয়।
কাজ খুঁজতে হয়, হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি।
ও, তখন ৮ বছর আগে আপনার কিরকম খরচ লাগছিল আসার সময়?
প্রায় 7 লাখের মতো আরকি। ৭ লাখ।
এখন কিরকম লাগে?
এখন ৪,৫০,০০০, ৪ লাখ এরকম।
এখন কমছে?
এখন একটু কমছে, কারণ কি জন্য এখানকার এখন আপনার যে প্রফেশন আসবেন ওই প্রফেশন সিলেক্ট করা। তখন তো সিলেক্ট ছিল না। যেকোনো কাজের জন্য একামাটা ভ্যালিড ছিল।
ও, এখন খরচ কমছে।
এখন খরচ কমছে।
সবাই যে বলে খরচ বাড়ছে, খরচ বাড়ছে।
না, খরচ কমছে, কিন্তু এখন জবের ক্ষেত্রে একটু ইয়ে হয়ে গেছে। জব যেরকম পাওয়া যেত আগে এরকম পাওয়া যায় না।
ও, কাজ কমে গেছে।
কাজ কমে গেছে।
স্যালারি কি কমছে না বাড়ছে?
স্যালারি আগের মতোই, বাট সাপ্লায়ারের কারণে কিছুটা, দালালের দৌরাত্ম্যের কারণে কিছুটা কমে গেছে। মানে আগে যেরকম স্যালারি বেশি ছিল এরকম পাওয়া যায় না।
ও, আপনার ফ্যামিলি কোথায় থাকে?
আমার ফ্যামিলি দেশেই থাকে।
দেশে থাকে। যান মাঝে মাঝে?
জি?
মাঝে মাঝে যান?
জি, আলহামদুলিল্লাহ। প্রায় ইয়ারলি যাওয়া হয় আর।
ভালো।